Alarm বাজলেই ধড়মড় করে ওঠো, বিছানা থেকে নামার পরেই মাথা ঘোরে, কি বিপদ ঘনাচ্ছে জানো? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। সকালের দিকে আমাদের শরীরের কিন্তু একটু খেয়াল রাখা খুবই জরুরি, কারণ সকালে ঘুম থেকে উঠতে অনেকেরই ভালো লাগে না, কিন্তু Alarm যখনই বাজে অনেকেই কিন্তু তাড়াহুড়ো করে ধড়ফড় করে উঠে সোজা বাথরুমে চলে যায়, তারপর স্নান করে জলখাবার খেয়ে অফিসের দিকে দৌড়ায়। কিন্তু দিনের পর দিন যদি এরকম চলতে থাকে তাহলে কিন্তু সাবধানে থাকতে হবে, এমনই বলছেন কিন্তু গবেষকরা। কারণ সকালের দিকে অত্যাধিক উত্তেজনার বলে কিন্তু আমাদের কি হতে পারে, প্রেশার অত্যাধিক হাই হয়ে যেতে পারে, যার ফলে হার্ট অ্যাটাকের সম্ভাবনাও কিন্তু দেখা যেতে পারে। তাই গবেষকরা বলছেন, সকালের দিকে সমীক্ষা বলছে এই সময় কিন্তু হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। শুধু প্রবীণদেরই নয়, কম বয়সী মানুষজনেরও কিন্তু এর শিকার হচ্ছে। সকালের দিকে যদি প্রাণায়াম বা শ্বাস প্রশ্বাসে ব্যায়াম করা যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। এতে কি হবে, ফুসফুসে অক্সিজেন সমৃদ্ধ বাতাস ঢুকবে, এতে কিন্তু তোমাদের শ্বাস প্রশ্বাসের গতিও ঠিক থাকবে। আর রাতে সবসময় হালকা খাবার খেয়ে শুতে যাবে, আর সকালে যখন জলখাবারে কিন্তু ভারী খাবার খেতে পারো, এবং সেক্ষেত্রে খাবারে যাতে অল্প পরিমাণ কার্বোহাইড্রেট, প্রোটিন এবং স্বাস্থ্যকর ফ্যাট থাকে সেদিকে কিন্তু নজর দেবে। আর ফাইবারের জন্য তার সাথে কিন্তু তোমরা যদি ডালিয়া, ওটস বা ইত্যাদি রাখতে পারো তাহলে খুবই ভালো হয়। সকালের দিকে স্ট্রেস হরমোন যেমন কর্টিসল, অ্যাড্রিনালিন হরমোনের ক্ষরণ বেড়ে যায়, যার ফলে কি হয়, সকালের দিকে যদি অত্যাধিক দুশ্চিন্তা বা উদ্বেগে ভোগে মানুষ তাহলে কি হবে, এই হরমোনের ক্ষরণ আরও বেড়ে যাবে, যার ফলে শরীরে অক্সিজেনের মাত্রা কিন্তু কমে যেতে পারে, যার ফলে হৃদরোগের ঝুঁকি বা হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কিন্তু অনেকটাই বেড়ে যায়। এছাড়া সকালের দিকে রক্ত জমাট বাঁধার একটা আশঙ্কা থেকে যায়, বিশেষ করে যাদের হার্টের রোগ রয়েছে বা কিডনির অসুখে ভুগছে তাদের কিন্তু রক্ত জমাট বাঁধার একটা আশঙ্কা থেকে যায়। ওষুধের কারণেও কিন্তু এটা হতে পারে। তাই সকালের দিকে বেশি হুড়োহুড়ি করা, উদ্বেগ বা দুশ্চিন্তা না করাই ভালো। এছাড়া সকালে যখনই জলখাবার খেয়ে বেরোবে তাতে কিন্তু তেল মশলা যতটা সম্ভব কম হয় ততটাই ভালো স্বাস্থ্যের জন্য।
আমাদের মধ্যে অনেককেই দেখা যায় Alarm বাজলেই দৌড়াদৌড়ি শুরু করে দেয়, বিছানা থেকে ধড়মড় করে উঠে দৌড়াদৌড়ি করতে থাকে। এতে কিন্তু রক্তচাপের তারতম্য হয়। এই বিষয়ে হার্টের চিকিৎসকরা বলছেন, ঘুমানোর সময় শরীর বিশ্রামে থাকে, তাই ওই সময় হৃদস্পন্দনের হার কম থাকে। ঘুম থেকে ওঠার পরে আগে শরীরকে কিছুটা সইয়ে নিতে হয়, যাতে হৃদস্পন্দন আবার স্বাভাবিক পর্যায়ে পৌঁছায়। সে কারণে বলা হয় বিছানা থেকে হুড়োহুড়ি করে না নেমে আগে দুই পা মাটিতে রাখতে। এতে মাটির সঙ্গে শরীরের সংযোগ তৈরি হয়, রক্ত সঞ্চালন ঠিকমতো হয়, শরীরে তাপমাত্রাও থাকে নিয়ন্ত্রণে। এরপর ধীরে ধীরে দিনের কাজ শুরু করতে হয়।
সকালে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে রাতে টানা সাত আট ঘন্টা ঘুম জরুরি। কম ঘুমের কারণে নানা সমস্যা হতে পারে শরীরে। বেশি রাত অবধি জেগে থেকে সকালের দিকে ঘুমানো, আবার Alarm বাজার সঙ্গে সঙ্গে উঠে পড়ার অভ্যাস বিপদ ডেকে আনতে পারে। সকালে ঘুম থেকে উঠেই আগে এক গ্লাস জল বা ডিটক্স পানীয় খেতে হবে। সারা রাত শরীরে জলের ঘাটতি হয়, ফলে সকালের দিকে ডিহাইড্রেশন বা জল শূন্যতার সমস্যা হতে পারে। হার্ট অ্যাটাক হওয়ার এটিও একটি কারণ বলা যায়। ঘুম থেকে ওঠার পরে অন্তত আধ ঘন্টা শরীর ধাতস্থ হওয়ার জন্য সময় দিতে হবে। ধীরে ধীরে দিন শুরু করতে হবে। ঘুম থেকে উঠেই কখনো স্নানে যাবে না, আগে ওয়ার্ম আপ করে নিতে হবে। হাঁটাহাঁটি, স্পট জগিং বা যে কোনো যোগাসন করে নিলে শরীর সতেজ থাকে, রক্ত চলাচল ঠিকমতো হয় এবং শরীরের তাপমাত্রার হেরফেরও হয় না। সকালের দিকে প্রাণায়াম বা শ্বাসের ব্যায়াম করা খুবই জরুরি। এতে অক্সিজেন সমৃদ্ধ বাতাস ঢোকে ফুসফুসে, ফলে শ্বাস প্রশ্বাসের গতিও ঠিক থাকে।
তাহলে কিন্তু এখন থেকে Alarm বাজলেই আর হুড়োহুড়ি করে ঘুম থেকে ওঠা নয়, ধীরে ধীরে করে পা ফেলে আস্তে আস্তে শুয়ে কিন্তু উঠতে হবে, তাহলে কিন্তু তোমাদের শরীর ঠিক থাকবে। এছাড়া আজকে যে টিপসগুলি শেয়ার করলাম সেগুলো যদি তোমরা মেনে চলো তাহলে কিন্তু তোমরা সুস্থ এবং স্বাভাবিক থাকবে। তাহলে আজকে আমার ভিডিওটা যদি তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।